আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় পারফেক্ট biryani রান্না করতে পারবেন। আর আমি আজকে যেভাবে দেখিয়ে দিব, এভাবে যদি পুরো ভিডিওটাই ফলো করেন কোনো প্রকার স্কিপ না করে, তাহলে যারা নতুন রান্না করতেছেন বা যারা ব্যাচেলার থাকেন তারাও কিন্তু ঝরঝরে সুন্দর পারফেক্ট একটি biryani রান্না করতে পারবেন। তো চলুন তাহলে মূল উপকরণে চলে যাই। সব কিছু ডিটেলসে দেখাতে গিয়ে আমার ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু আশা করি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পারফেক্ট একটি biryani রান্না করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। প্রথমে আমি এখানে দুই কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু কাটার পরে দুই কেজি ছিল। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি, আর এটি বাসায় তৈরি করা টক দই, একটু পানি পানি ছিল, আমি পানিগুলো ফেলে দেইনি। আর আপনারা যদি কেনা টক দই ব্যবহার করেন তাহলে ওইখানে হাফ কাপ পরিমাণ নিলেই হবে। তো এই টক দইয়ের মধ্যে আমি এখন এক প্যাকেট biryani মশলা দিয়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে নেব এক চামচ করে সব গুঁড়ো মশলা, এক চামচ গরম মশলা, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে নেব এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে আজকে বিরিয়ানিটি রান্না করব, এতে করে বিরিয়ানিটির কালারটা অনেক ভালো আসে। আর এখানে দিয়ে নেব এখন স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে এখন দিয়ে নেব চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে একটি মশলা তৈরি করে নেব। রসুন আদা বাটা ডিপ ফ্রিজে রাখলেও কিভাবে নর্মাল ফ্রিজে রাখার মতো মানে নরম থাকবে। অনেকে অনেক সময় আমরা ভুলে যাই কিন্তু মশলা বের করতে, আর বের করার সময় এত শক্ত থাকে যে ওটা দিয়ে মানে রান্না করা সম্ভব হয় না, ওটার জন্য কিন্তু রান্না দেরি হয়ে যায়। তাই কিভাবে আপনারা ডিপ ফ্রিজে রাখলেও নর্মাল ফ্রিজের মতো নরম থাকবে এই আদা রসুন বাটা, সেই ভিডিওটাও আমার ইউটিউবে দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। এখন এখানে আমি দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আর যেহেতু বাসায় তৈরি টক দই, এই জন্য এটা টক কম ছিল তাই লেবুর রস দিয়েছি। আপনারা যদি বাইরে থেকে টক দই কিনে এনে দেন তাহলে লেবুর রস দেওয়ার দরকার নেই। আর এখন আমি এখানে দুধ তৈরি করে নেব। এখানে আমি মিল্ক পাউডার দিয়ে তারপরে পানি মিশিয়ে একটি দুধ তৈরি করে নেব। আর অবশ্যই এভাবে দুধ তৈরি করে এই মাংসটা রান্না করবেন। আর যদি আপনি গরুর দুধ দিতে যান তাহলে কিন্তু দুধটা লেবুর রস দেওয়ার কারণে কেটে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না।
আর এটার টেস্টটাও ভালো আসবে না। তো এখন আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নেব আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আর তেলটা একটু বেশি দেব, কারণ এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তেল গরম হয়ে গেলে তারপরে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে যখন সোনালি কালার চলে আসবে তখন তুলে নেব। আর এই তেলের মধ্যে কিন্তু আমি চিকেনটাও রান্না করব। আর ভালোভাবে পেঁয়াজগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর এই তেলের মধ্যে এখন আমি চিকেন রান্না করে নেব। তো এখানে আমি প্রথমে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে দিয়ে নেব তিন টুকরা তেজপাতা, চারটে এলাচ আর তিন চার টুকরো দারুচিনি, আর সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন আপনারা বলতে পারেন যে বিরিয়ানির মশলা ব্যবহার করেছি, আবার এক্সট্রা মশলাও ব্যবহার করেছি, তাহলে কেন এখানে আবার মানে আস্ত মশলা ব্যবহার করলাম? আসলে আস্ত মশলার যে একটা ফ্লেভার, এটা আস্ত মশলাতে পাওয়া যায়, গুঁড়ো মশলাতে পাওয়া যায় না। এই জন্য আমি আস্ত মশলাটাও ব্যবহার করেছি। আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা এখন দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আর আপনারা বলতে পারবেন যে পানিটা ঘোলা কেন? আসলে আমি যে বাটির মধ্যে মশলাটা তৈরি করেছিলাম ওই বাটিটা ধুয়ে পানি দিয়েছি, এই জন্য পানিটা ঘোলা। আর পানি দেওয়ার পরে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। আর মশলার উপরে তেল ভেসে আসলে ভাববেন না যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার মধ্যে তেল ভেসে ওঠার পরেও কিছুটা সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। আর যে কোনো তরকারিরই দেখবেন যে মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু ওই তরকারির টেস্টটা ভালো আসে। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি যে মাংসের পানি ঝরিয়ে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিব। আর ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে রান্না করব প্রথমে পাঁচ মিনিট। তারপর মাংসের মধ্যে যখন পানি উঠে আসবে তারপরে আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না। আর ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু এমনিতেই সময় কম লাগে, আর বেশি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে মাংসগুলো ছেড়ে যাবে হাড় থেকে। তো আমার মাংসগুলো যখন পানি উঠে আসবে তারপরে আমি ঢাকনা ছাড়া রান্না করব। আর পানি যখন অনেকটা শুকিয়ে আসবে সেই সময় আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস আর দিয়ে নেব দুই টেবিল চামচ সয়া সস। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে যখন ঝোলটা একেবারে ঘন হয়ে আসবে তখন আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম মিল্ক পাউডারটা, ওই এক গ্লাস দুধ এখন এখানে দিয়ে দিব। তারপরে ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিব টেস্টের ব্যালেন্সের জন্য।
আমার দেখুন চিকেনটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর নামিয়ে নেওয়ার আগে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা হাতের মধ্যে ভালো করে ঘষে একটু ভেঙে ভেঙে তারপরে উপরে দিয়ে দিব। তারপরে আমি মাংসটা নামিয়ে নেব। এখন আমি এক প্যাকেট পোলাওয়ার চাল নিয়ে নেব। আপনারা যে কোনো ব্র্যান্ডের চালই নিতে পারেন বা আগলা চালটাও নিতে পারেন, সমস্যা নেই। আর এই চালটাকে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে ঘষে বারবার পরিষ্কার করে ধুয়ে নেব। তিন চারবার কিন্তু ধুয়ে নিলে চালটা পরিষ্কার হয়ে যাবে, সাদা পানি বের হয়ে যাবে। আর চালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে ভালোভাবে পানি ঝরিয়ে নেব। তারপরে আমি কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দেব চালটা ভাজার জন্য। আর আমি আজকে কিন্তু বিরিয়ানিটা রাইস কুকারে রান্না করব। আপনারা চাইলে একই নিয়মে গ্যাসের চুলায় রান্না করতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি আর গরম আস্ত গরম মশলা দিয়ে এগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে যে আমি চালটা ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে তারপরে একটু ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে চালটাকে চুলার আঁচ কমিয়ে একটু ভালোভাবে ভেজে নেবেন। চাল যত সুন্দর ভাজা হবে আপনার বিরিয়ানিটা কিন্তু তত সুন্দর ঝরঝরে হবে। আর এখানে আমি আগে ঘি দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি চাল ভাজার সময় দুই চামচ পরিমাণ ঘি দিয়ে চালটা ভেজে নেব। ঘিটা কিন্তু তেলের সাথে পেঁয়াজ ভাজার সময় দেওয়া লাগতো, আমি ভুলে গিয়েছিলাম, এজন্য পরে দিয়ে দিয়েছি, আপনারা আগেই দিয়ে নেবেন। তারপরে আমি চালটাকে একটু ভালোভাবে সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা রাইস কুকারের পাত্রের মধ্যে আমি চালটা ঢেলে দেব। আর এখানে কিন্তু আমি অবশ্যই এক কেজি চাল নিয়েছি। তো রাইস কুকারের পাত্রের মধ্যে আমি চালটা ঢেলে নিয়ে আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি এই এক কেজি চালের জন্য দুই কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি রাইস কুকারের মধ্যে বসিয়ে দিব। আর এখানে অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন, তাতে করে আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে। পোলাও রান্নার সময়ও কিন্তু সেম নিয়মেই করতে পারেন। তারপর পানিটা ফুটে আসলে এখন আমি এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারটা ভালো আসার জন্য। আর যখন পানিটা একদমই শুকিয়ে আসবে, মানে একটু একটু ভেজা ভেজা থাকবে, তখন আমি মাংসগুলো এই পাত্রের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে তারপর ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দমে রাখতে হবে। আর রাইস কুকারের সুইচটা যখন অফ হয়ে যাবে তখন কিন্তু এত ঘন ঘন নাড়া যাবে না, আর একটু ভালোভাবে দমে রাখতে হবে। আর এরকম একটি কাঠির সাহায্যে কিন্তু পোলাওটাকে আপনারা উল্টে পাল্টে দিবেন, যাতে উপরেরগুলো চাল চাল না থাকে, মানে উপরে নিচে উল্টে পাল্টে দিতে হবে। আর অবশ্যই এরকম একটি কাঠির সাহায্যে দিতে হবে, আর খুন্তির সাহায্যে দিলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। আর এভাবে কিন্তু কাঠির সাহায্যে যদি আপনি উল্টে পাল্টে দেন তাহলে কিন্তু আপনার পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে থাকবে।
তো এভাবে আমি উল্টে পাল্টে দিয়ে মানে আধা ঘন্টা সময়ের মতো দমে রাখবো, তাতে আমার পোলাও চালগুলো ফুটে আসবে আর বিরিয়ানিটি ঝরঝরা হয়ে যাবে। আমার বিরিয়ানিটি রান্না করা শেষ। দেখতেই পারতেছেন পোলাওগুলো কিন্তু ঝরঝরে হয়েছে আর দেখতেও অনেকটাই সুন্দর লাগতেছে। আর আমি পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।